আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো এইচএসসি এক্সাম দু হাজার পঁচিশ Bangla first paper suggestion M C Q six. দেখো, আজকে কিন্তু আমরা এই যে চট্টগ্রাম বোর্ডের দু হাজার চব্বিশের এটা কিন্তু কি করব, তোমাদের সাথে শেয়ার করব। ওকে, দেখো, আমি কিন্তু তোমাদেরকে বারবার বলেছি যে তোমরা যদি এমসিকিউতে যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে বোর্ডের যে কোশ্চেনগুলো আছে এবং বিভিন্ন কলেজের যে কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু তোমাদের সলভ করতে হবে। আর এগুলো কিন্তু আমি তোমাদের কয়েকটা ফরম্যাটে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো প্রথমে আমরা এমসিকিউ গুলো দেখব এবং তারপরে আমরা সৃজনশীল, তারপরে ফাইনালি আমরা কি করব, এমসিকিউ এবং সৃজনশীল এর মধ্যে থেকে আমরা কি করব, সুপার শর্ট সাজেশন তোমাদেরকে প্রোভাইড করব, যাতে করে তোমরা পরীক্ষার আগে খুব কম সংখ্যক এমসিকিউ এবং সৃজনশীল প্র্যাকটিস করে ভালো একটা মার্ক ক্যারি করতে পারো, সেটাই আমরা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে কি করতে হবে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা কি করবে, পাশে থাকবে। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অবধি পর্যন্ত আমি তোমাদের সহযোগিতা করব। দেখো, এবার আমরা তাহলে সলিউশনে চলে যাই। দেখো, সমাজের সমাজের ক্ষুদ্রতম ইউনিট কোনটি? এই যে এক নম্বরে দেখো, সমাজের ক্ষুদ্রতম ইউনিট কোনটি? সমাজের ক্ষুদ্রতম ইউনিট হচ্ছে হলো পরিবার, এটা আমরা জানি। তারপরে দেখো, লেখকের মতে মানব কল্যাণ আহ হতে পারে না, লেখকের মতে মানব কল্যাণ হতে পারে না। দুই নাম্বারটা দেখো কোনটা হবে, দুই নাম্বার হবে হলো এক দুই তিন, অর্থাৎ এই যে ঘ নাম্বার, রাইট। এরপরে দেখো উদ্দীপক পরে, এই যে উদ্দীপকটা দেখো, উদ্দীপক পরে তিন চার নাম্বার প্রশ্নের উত্তর দাও। দেখো উদ্দীপকে কি বলছে আমি সেটা একটু পড়ি। জীর্ণ জীর্ণ বস্ত্রে ক্ষুধার্ত ছোট মেয়েটিকে দেখে পেয়ারা বেগমের নিজের মৃত নাতনির কথা মনে পড়ে গেল। কার কথা মনে পড়ে গেল? নাতনির কথা মনে পড়ে গেল। দেখো তিন নাম্বারে কি বলছে, উদ্দীপকে পেয়ারা বেগমের সাথে মাসি পিসি গল্পের কোন চরিত্রটির সমতা সৃষ্টি হয়? কোন চরিত্রটি? এই যে আব্দুর রহমান, রহমানের। ওকে, তোমরা একটা জিনিস খেয়াল করো যে এই যে আমি যে তোমাদের সাথে এই যে বোর্ডের কোশ্চেন গুলো শেয়ার করতেছি, এ থেকে তোমরা কি বুঝতে পারতেছো? অবশ্যই তোমরা যারা আমার ফার্স্ট থেকে ভিডিওগুলো দেখতেছো তারা অবশ্যই বুঝতে পেরেছো যে কোত্থেকে কোশ্চেন গুলো কিন্তু সেট করতেছে। বারবার কিন্তু একই ফরম্যাটে কোশ্চেন গুলো কিন্তু সেট করছে বিশেষ কয়েকটি অধ্যায় থেকে। এগুলো জানার জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, আমার এই ভিডিওগুলো দেখতে হবে এবং এই চ্যানেলের সাথে থাকতে হবে। আমি তোমাদের জন্য একবার সুপার শর্ট সাজেশন নিয়ে আসবো তোমাদের পরীক্ষার আগে, যাতে করে এক দেড়শো বা দুইশো এমসিকিউ পড়েই যাতে তোমরা তিরিশটা খুব ভালোভাবে কি করতে পারো, ফ্লাপ করতে পারো। সেই লক্ষ্যেই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আশা করি এ থেকে তোমরা অনেক অনেক উপকৃত হবে। তারপর দেখো চার নম্বরে, মাসি পিসি গল্পের আলোকে উদ্দীপকে প্রকাশিত ভাবকে কি বলা হয়? এই যে চার নাম্বারটা দেখো, এখানে দেখো কি বলছে, এখানে বলছে এক দুই তিন, এক দুই তিন। তারপর দেখো পাঁচ নম্বরে কি বলছে, পাঁচ নম্বরে বলছে জেলখানায় বঙ্গবন্ধু অনশন ধর্মঘটের কারণ কি ছিল? জেলখানায় বঙ্গবন্ধু অনশনের ধর্মঘটের কারণ কি ছিল? কারাবন্দীদের মুক্তি। এটা তেমন একটা ইম্পর্টেন্ট না, কারণ এই ধরনের কোশ্চেন মেবি আর সম্ভবত সেট করবে না, কারণ তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তারপর দেখো রেইনকোট গল্পে উর্দু উর্দুর প্রফেসরের নাম কি ছিল? রেইনকোট গল্পে উর্দু প্রফেসরের নাম কি ছিল? রেইনকোট গল্পে আকবর সাজিদ। নাম কি ছিল? আকবর সাজিদ। তারপর দেখো সাত নাম্বার, নুরুল হুদাকে মিলিটারিরা কেন ধরে নিয়ে গিয়েছিল? সাত নম্বরে বলছে নুরুল হুদাকে কেন মিলিটারিরা ধরে নিয়ে গেছিল? মুক্তিযোদ্ধাদের সাথে সম্পর্ক থাকার কারণে, মুক্তিযোদ্ধাদের সাথে সম্পর্ক থাকার কারণে। আবার দেখো উদ্দীপক, একটু খেয়াল করবে তোমরা কোশ্চেন গুলো। দেখো উদ্দীপক পড়ে আট এবং নয় নাম্বার প্রশ্নের উত্তর দাও। হাসান রাজা তার মর্মি মর্মি গানের জন্য মানুষের হৃদয়ে বেঁচে আছেন আজও। দেখো এই যে হাসান রাজা মর্মি গানের জন্য মানুষের হৃদয়ে বেঁচে আছে। তাহলে আট নম্বরের উদ্দীপকটা একটু দেখো, এখানে কি বলছে? উদ্দীপকের মর্মি গানকে সোনার তরী কবিতায় কোনটির সাথে তুলনা করা হয়েছে? কোনটির সাথে তুলনা হয়েছে? এই যে সোনার সোনার ধান, সোনার ধানের সাথে তুলনা করেছে। নয় নাম্বারটা এবার দেখো, নয় নম্বরে বলছে উদ্দীপক ও সোনার তরী কবিতার ভাবগত ঐক্যের কারণ কোনটি? এর ভাবগত ঐক্যের কারণ কোনটি? এই যে কর্মফলের মহিমা, কর্মফলের মহিমা। তারপর দেখো দশ নম্বর, বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার দণ্ড বলে অভিহিত করেছে? কার দণ্ড? ধর্মরাজকে, ধর্মরাজকে। ওকে, তারপরে দেখো দশ নম্বরে কি বলছে? দশ নম্বরে বলছে, সরি এগারো নাম্বারটা দেখো, বিদ্রোহী কবিতায় মূল চেতনা প্রকাশিত হয়েছে পাণ্ডক্তিতে। কোন পাণ্ডক্তিতে বিদ্রোহী কবিতার মূল চেতনা প্রকাশিত হয়েছে? এই যে ঘ নাম্বারটা দেখো, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। তারপর দেখো তেরো নাম্বারে কি বলছে? প্রতিদান কবিতার, দেখো এটা কিন্তু প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থতে নেওয়া হয়েছে? ধানক্ষেত। আবার বলছে প্রতিদান কবিতার বুক ভরা গান বলতে কি বোঝানো হয়েছে? বুক ভরা গান বলতে কি বোঝানো হয়েছে এখানে? এখানে বোঝানো হয়েছে ভালোবাসা, রাইট? এখানে কি বোঝানো হয়েছে? ভালোবাসা বোঝানো হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপর দেখো চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারে কি বলছে? গঠন রীতির দিক থেকে তাহারই পরে মনে, গঠন রীতির দিক থেকে তাহারই পরে মনে কোন কোন ধরনের রচনা? কোন ধরনের রচনা? এই যে কি সংলাপ, সংলাপ নীতি, সংলাপ নীতি, এই যে এটা সংলাপ নীতি। তারপর দেখো এরপরে আসো উদ্দীপক, আবার আছে উদ্দীপক। দেখো উদ্দীপক পনেরো এবং ষোলো নাম্বার পরে কি করতে বলছে? আনসার করতে বলছে। তাহলে দেখো উদ্দীপক আঠারো, আঠারো বছর বয়স কবিতার কোন বৈশিষ্ট্য উদ্দীপকে ফুটে উঠেছে? কোন বৈশিষ্ট্য উদ্দীপকে ফুটে উঠেছে? আত্মপ্রত্যয়, আত্মপ্রত্যয়, এই যে এক নাম্বারটা। তারপর দেখো ষোলো নাম্বার, নিচের কোন পাণ্ডুক্তির উক্ত বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? নিচের কোন পাণ্ডুক্তির উক্ত বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? দেখো এই যে ঘ নাম্বার, ঘ নাম্বারে কি আছে? আঠারো বছর বয়স যে দুর্বার, আঠারো বছর বয়স যে দুর্বার। তারপর দেখো সতেরো নাম্বার, সতেরো নাম্বারে কি বলছে? সতেরো নাম্বারে বলছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কে শূন্য ফ্ল্যাগ তোলে? কে শূন্য ফ্ল্যাগ তোলে? এখানে কে বলতো? সালাম। সতেরো নম্বরে এই যে সালাম, রাইট। তারপর দেখো আঠারো নম্বরে কি বলছে? উনিশশো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় অবিনাশী বর্ণমালা কিসের প্রতীক? অবিনাশী বর্ণমালা কিসের প্রতীক? প্রতিবাদের প্রতীক, প্রতিবাদের প্রতীক, এই যে এই যে প্রতিবাদের প্রতীক। তারপর দেখো উনিশ নাম্বার বলছে লালসালু উপন্যাসে মজিদ কার ভয়ে শঙ্কিত হয়? লালসালু উপন্যাসে মজিদ কার ভয়ে শঙ্কিত হয়? এই যে দেখো আউয়াল আউলালপুরের পীর, আউয়াল পীরের পীর। দেখো এই যে এক এক নাম্বারটা দেখো, এই যে আউয়ালপুরের পীরকে দেখে সে কি হয়েছিল? আসক্ত হয়েছে, ভয়ে শঙ্কিত হয়েছিল। তারপর দেখো বিশ নাম্বার, বিশ নাম্বারে কি বলছে? মজিদ কখন আওয়ালপুর আওয়ালপুর পৌঁছেছিল? মজিদ কখন আওয়ালপুর পৌঁছেছিল বলতো? মজিদ কখন? সূর্য কি ছেলে পড়লে, সূর্য হেলে পড়লে। দেখো এই যে সূর্য হেলে পড়লে, এই যে এটা সূর্য হেলে পড়লে, ঠিক আছে, অর্থাৎ খ নাম্বার। তারপর দেখো কি মিয়া, কি মিয়া তোমার তোমার দিলে কি ময়লা আছে? মজিদ এই উক্তিটি ময়লা কি অর্থে ব্যবহার করেছিল? একুশ নাম্বারটা, মজিদ এই অর্থে কি পাপ অর্থে ব্যবহার করেছিল, এই যেই পাপ অর্থে, রাইট, পাপ অর্থে, গ নাম্বারটা কিন্তু ঠিক আছে। তারপরে দেখো বাইশ নাম্বারে কি বলছে? বাইশ নাম্বারে বলছে মীরজাফরের গুপ্তচর কে? মীরজাফরের গুপ্তচর কে? মীরজাফরের গুপ্তচর ছিল ওমর বেগ, ওমর বেগ। তারপর দেখো আবার উদ্দীপক আছে, উদ্দীপকটা দেখো তেইশ নাম্বার ও চব্বিশ নাম্বার পরে উদ্দীপক দিয়ে আনসার করতে বলছে। একজন বিদেশি হয়েও কি ডাব্লিউ এস ওয়ারল্যান্ড বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি অংশ নিয়েছিলেন। দেখো এটা আমরা পড়লাম। এবার দেখো তেইশ নাম্বারে কি বলছে? তেইশ নাম্বারে বলছে উদ্দীপকে ডাব্লিউ ডাব্লিউ এস ওয়ারল্যান্ড সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের অনুরূপ? কোন চরিত্রের অনুরূপ বলতো? এই যে এখানে আছে হলো সাফরে, এই যে সাফরে, এই যে ঘ নাম্বারটা, রাইট। তারপর দেখো চোদ্দ নাম্বার, চব্বিশ নাম্বার উদ্দীপকটি সিরাজউদ্দৌলা নাটকের কোন বিষয়টি ধারণ করে? কোন বিষয়টি ধারণ করে? প্রতিবাদী চেতনা, এই যে প্রতিবাদী চেতনা। এবার দেখো পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বারে কি বলছে? অপরিচিতা গল্পে কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? অপরিচিতা গল্পে কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? কানপুর স্টেশনে, এই যে কানপুর স্টেশনে। তারপর দেখো অধিক বয়স, ছাব্বিশ নাম্বার, অধিক বয়স হওয়া সত্ত্বেও কল্যাণী মামার পছন্দ করার কারণ কি ছিল? কল্যাণীকে মামার পছন্দ করার কারণ কি ছিল? দেখো এখানে কি বলছে, যে এক এবং দুই, অর্থাৎ পণের টাকার প্রতি লোভ এবং কি বাবা মায়ের একমাত্র সন্তান, এই যে এক এবং দুই, অর্থাৎ ক নাম্বারটা। তারপরে দেখো উদ্দীপকটি পড়ে সাতাশ এবং আঠাশ নাম্বার প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে উদ্দীপকটা কি বলছে সেটা আমরা একটু আগে পড়ি। সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত মুমূর্ষু হাসানকে রক্ত দেয় জেলে পল্লী জেলে পল্লীর হরি শঙ্কর। হাসানের বাবা এতে রেগে যান, হাসানের বাবা এতে রেগে যান। দেখো উদ্দীপকটা, উদ্দীপকের হরিশঙ্করের বিলাসী গল্পের কোন চরিত্রের সাথে তুলনা করা হয়? কোন চরিত্রের সাথে তুলনা করা হয়? বিলাসী গল্পের, এই যে বিলাসী গল্পের। তারপর দেখো আঠাশ নম্বরে কি বলছে, উদ্দীপকে বিলাসী গল্পের কোন সমাজ ব্যবস্থার প্রতিফলিত হয়েছে? কোন সমাজ ব্যবস্থার প্রতিফলিত হয়েছে? জাতিভেদ, জাতিভেদের প্রতিফলিত হয়েছে। তারপর দেখো আমার পথ প্রবন্ধে আহ উনত্রিশ নাম্বার যেটা, আমার পথ প্রবন্ধে কোনটিকে আমাদের নিষ্ক্রিয় করে ফেলার কারণ বলা হয়েছে? কোনটি? উনত্রিশ নাম্বারটা, উনত্রিশ নাম্বার হচ্ছে হলো কি পরা পরাবলম্বন, পরাবলম্বন, এই যে উনত্রিশ নাম্বারে খ। তারপর দেখো ত্রিশ নাম্বার, থার্টিতে যেটা বলছে আমার পথ প্রবন্ধ অনুসরণে প্রকৃত ভীতুকে, প্রকৃত ভীতু ছিল হলো যে মিথ্যাকে ভয় পায়, যে মিথ্যাকে ভয় পায়, এই যে খটা, ঠিক আছে, যে মিথ্যাকে ভয় পায়। দেখো আমি তোমাদেরকে বারবার কিন্তু বলছি এই কোশ্চেনগুলো তোমরা যদি অ্যানালাইসিস করো তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ প্যাটার্নটা বুঝে যাবে যে কিভাবে তোমাদের কোশ্চেনগুলো আসতে পারে এবং বোর্ডে কিভাবে কোশ্চেনগুলো তোমাদের সাথে সেট করবে। সো এগুলো জানা কিন্তু খুবই খুবই জরুরি। তোমরা যদি এগুলো যদি না জানো তাহলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না এমসিকিউতে এবং সৃজনশীলতে। সবটা পরীক্ষার ক্ষেত্রেই একই রুল, তুমি আগে প্রিভিয়াস এক্সামের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো। ও আমার এই সাজেশন অনুযায়ী যদি তোমরা যদি নিজেকে গাইড করতে পারো, আশা করি তোমাদের এ প্লাস পাওয়াটা সময়ের ব্যাপার হবে। কারণ তুমি যদি এমসিকিউতে সাতাশ থেকে আঠাশ মার্ক যদি ক্যারি করতে পারো তাহলে অনায়াসে তুমি কিন্তু সৃজনশীলে পঞ্চান্ন থেকে ষাট মার্ক তুমি ক্যারি করতে পারবে। কারণ আমরা তোমাদেরকে একদম সুপার শর্ট সাজেশন এনে দেবো, যাতে করে তোমরা সেটা যদি তোমাদের খাতায় যদি সেট করতে পারো প্রপারলি ভাবে, তাহলে তোমরা ষাট থেকে পঞ্চান্ন মার্ক ইজিলি পেয়ে যাবে সৃজনশীলে। সো আর কোনো চিন্তা নাই, আশা করি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তাই আমি তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করব, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের সকল সহযোগিতা আমি তোমাদের পরীক্ষা অবধি পর্যন্ত করব ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।